এসএসসি ছাব্বিশ ব্যাচের পোলাপান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি বেশি ভালো আছি। সো আমি আছি মোটামুটি ঠিকঠাক। সো বায়া হচ্ছে তোমাদের জন্য ম্যাথ ফাইনাল সাজেশন নিয়ে এসেছি। সো এই ভিডিওর মধ্যে বায়া হচ্ছে তোমাদের সাজেশন দিব, ম্যাথ সাজেশন দিব। তার পাশাপাশি হচ্ছে আমরা হচ্ছে তোমাদের জন্য শর্ট কোয়েশন প্লেলিস্ট করতেছি, এটারও আপডেট পেয়ে যাবা। তার পাশাপাশি হচ্ছে আমরা তোমাদের জন্য লাইভ কোর্স নিয়ে আসবো ইনশাল্লাহ, ঠিক আছে? অলরেডি চলমান। তারপর হচ্ছে আমরা হচ্ছে এই যে এসএসসি ছাব্বিশ সাতাশ ব্যাচের জন্য আমরা লাইভ কোর্স নিয়ে আসবো নতুন করে, ওকে? সো এটারও আপডেট পেয়ে যাবা। এখন দেখো এখানের মধ্যে যে বর্তমানে যে কারিকুলাম, এখানের মধ্যে টোটাল সিকিউ থাকবে ম্যাথের জন্য, এটা হচ্ছে math final suggestion, okay? So total C Q থাকবে আটটা, আটটার মধ্যে তোমাকে অ্যান্সার করতে হবে পাঁচটা। টোটাল এমসিকিউ, এমসিকিউ থাকবে তিরিশটা, তিরিশটার মধ্যে তিরিশটা অ্যান্সার করতে হবে। টোটাল শর্ট কোয়েশন থাকবে পনেরোটা এবং তার মধ্যে পনেরোটা থেকে দশটা অ্যান্সার করতে হবে। টোটাল শর্ট কোয়েশন পনেরোটা থেকে দশটা অ্যান্সার করতে হবে। সো এখানে প্রত্যেকটা সিকিউ হচ্ছে দশ করে, সো পাঁচ দশে পঞ্চাশ, প্রত্যেকটা এমসিকিউ হচ্ছে এক করে, সো তিরিশ মার্ক। এবং প্রত্যেকটা শর্ট কোয়েশন এখানে হচ্ছে পনেরোটা থেকে দশটা আপনি অ্যান্সার করবেন এবং প্রত্যেকটা দুই মার্ক করে, এখানে হচ্ছে বিশ মার্ক। সো টোটাল হচ্ছে একশো মার্ক, ঠিক আছে? তিরিশ, বিশ, পঞ্চাশ আর পঞ্চাশ একশো, অর্থাৎ টোটাল একশো মার্কের অ্যান্সার, টোটাল একশো মার্কের পরীক্ষা হবে, ঠিক আছে? এখন কথা হচ্ছে এখানের মধ্যে আমরা জানি যে আপনাদের হচ্ছে কয়টা বিভাগ, মোট চারটা বিভাগ। ক বিভাগ হচ্ছে বীজগণিত, খ বিভাগ হচ্ছে জ্যামিতি, গ বিভাগ হচ্ছে ত্রিকোণমিতি ও পরিমিতি, ঘ বিভাগ হচ্ছে পরিসংখ্যান। সো বীজগণিত চ্যাপ্টারে কোন কোন চ্যাপ্টার আছে? সেট ও ফাংশন, বীজগাণিতিক রাশি, অনুপাত ও সমানুপাত, অর্থাৎ চ্যাপ্টার ইলেভেন। খ বিভাগ জ্যামিতি থেকে ব্যবহারিক জ্যামিতি, অর্থাৎ চ্যাপ্টার সেভেন, বৃত্ত চ্যাপ্টার এইট। তারপর হচ্ছে গ বিভাগ হচ্ছে ত্রিকোণমিতি ও পরিমিতি। সো ত্রিকোণমিতিক অনুপাত যেটা, এটা চ্যাপ্টার নাইন, পরিমিতি যেটা এটা চ্যাপ্টার ষোলো। তারপর ঘ বিভাগ হচ্ছে পরিসংখ্যান, পরিসংখ্যান হচ্ছে চ্যাপ্টার সেভেন্টিন। সো এখান থেকে প্রত্যেকটা বিভাগ থেকে দুইটা করে কোয়েশন আসবে, প্রত্যেকটা বিভাগ থেকে দুইটা করে কোয়েশন আসবে। আপনাকে আপনাকে টোটাল পাঁচটা অ্যান্সার করতে হবে। সো কিভাবে করবেন? প্রত্যেকটা বিভাগ থেকে একটা মাস্ট আপনাকে অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা বিভাগ থেকে একটা মাস্ট, একটা মাস্ট, প্রত্যেকটা বিভাগ থেকে একটা করে মাস্ট অ্যান্সার করতে হবে। সো ক বিভাগ থেকে একটা, খ বিভাগ থেকে একটা, গ বিভাগ থেকে একটা, ঘ বিভাগ থেকে একটা। সো একটা একটা করে মোট চারটা সিকিউ অ্যান্সার করার পর বাকি যে একটা সিকিউ, এটা হচ্ছে আপনি যে কোনো বিভাগ থেকে, যে কোনো বিভাগ থেকে আরেকটা সিকিউ অ্যান্সার করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? সো প্রত্যেকটা বিভাগ থেকে একটা একটা অ্যান্সার করার পর আরেকটা সিকিউ যে কোনো একটা বিভাগ থেকে অ্যান্সার করে দিয়ে আসবেন, শেষ। সো এখানের মধ্যে বায়া যদি একটু বলি, আপনি যদি এখানে অনুপাত সমানুপাত এই চ্যাপ্টারটা পড়েন, এখান থেকে একটা সিকিউ চলে আসবে। ব্যবহারিক জ্যামিতি এখান থেকে একটা সিকিউ চলে আসবে।
ত্রিকোণমিতিক অনুপাত, এখান থেকে একটা সিকিউ চলে আসবে। পরিসংখ্যান থেকে তো এখান থেকে দুইটা সিকিউ তো আছেই, ঠিক আছে, দুইটা সিকিউ আসবে। সো আপনি হচ্ছে ট্রাই করবেন দুইটা অ্যান্সার করার জন্য, ঠিক আছে, দুইটা অ্যান্সার করার জন্য। অর্থাৎ আপনি হচ্ছে বীজগণিত থেকে অনুপাত সমানুপাত এই চ্যাপ্টার থেকে একটা অ্যান্সার করলেন, খ বিভাগ থেকে ব্যবহারিক জ্যামিতি এই চ্যাপ্টার থেকে একটা সিকিউ অ্যান্সার করলেন, গ বিভাগ থেকে ত্রিকোণমিতিক অনুপাত অর্থাৎ চ্যাপ্টার নাইন অ্যান্সার করলেন, ঘ বিভাগ থেকে দুইটা দুইটা সিকিউ অ্যান্সার করলেন, অর্থাৎ এখান থেকে একটা, ব্যবহারিক জ্যামিতি থেকে একটা, ত্রিকোণমিতিক অনুপাত থেকে একটা, আর পরিসংখ্যান থেকে দুইটা, তাহলে দুই এক তিন চার পাঁচ এরকমভাবেই হয়ে যাবে, যেহেতু পরিসংখ্যান থেকে অ্যান্সার করা সহজ। তবে এখানে একটা কথা আছে, কথা হচ্ছে অনেক সময় ব্যবহারিক জ্যামিতির সাথে আপনার বৃত্ত চ্যাপ্টার অ্যাড করে দিতে পারে। সো একটা সিকিউর মধ্যে আমরা জানি কীরকম থাকে, সিকিউ সিকিউ এই যেরকম ক খ গ। সো দেখা গেল ব্যবহারিক জ্যামিতি থেকে ক খ দিছে আর ঘ নাম্বারটা হচ্ছে বৃত্ত থেকে দিয়ে দিল। সো এই রিস্ক না নিতে চাইলে আপনি হচ্ছে আমি বলবো আপনারা যেহেতু চ্যাপ্টার কম, টোটাল যদি প্রিপারেশন নিয়ে যান, ঠিক আছে, এগুলো খুবই মজার মজার চ্যাপ্টার, ঠিক আছে, সো টোটাল প্রিপারেশন যদি নিয়ে যান তাহলে খুবই খুবই ভালো হয়, যেহেতু এখান থেকে আপনার এমসিকিউরও কাজে লাগে, এমসিকিউর কি লাগে কাজে লাগে। সো এমসিকিউ নিয়ে যদি বায়া কথা বলি, এমসিকিউ নিয়ে যদি বায়া কথা বলি, সো এখানে বীজগণিত থেকে বারোটা থেকে পনেরোটা এমসিকিউ থাকবে, জ্যামিতি থেকে দশটা থেকে তেরোটা এমসিকিউ থাকবে, আর ঘ ও ঘ বিভাগ থেকে পাঁচটা এমসিকিউ থাকবে। অর্থাৎ বীজগণিত ও জ্যামিতি টোটাল পঁচিশটা এমসিকিউ থাকবে এবং গ ও ঘ বিভাগ থেকে পাঁচটা, মোট তিরিশটা এমসিকিউ থাকবে, ঠিক আছে। সো আপনার এই প্রিপারেশনকে আরও সহজ করতে, ঠিক আছে, আমরা হচ্ছে আপনাদের জন্য আমরা কোর্স নিয়ে এসেছি। সো এটা অলরেডি চলমান এসএসসি ছাব্বিশ সাতাশ ব্যাচদের জন্য, এবং আমরা হচ্ছে তার সঙ্গে আরও কিছু সংযোজন করব। সো এটা হচ্ছে এসএসসি ছাব্বিশ সাতাশ ব্যাচের জন্য যে কোর্স, ঠিক আছে। আমি হচ্ছে নতুন একটা স্লাইড নিই তাহলে ভালো হয়। সো আমরা যে কোর্সটা নিয়ে এসেছি এটা হচ্ছে এসএসসি এসএসসি ছাব্বিশ অ্যান্ড সাতাশ ব্যাচ ব্যাচদের জন্য। সো এই কোর্সের মধ্যে আমরা হচ্ছে আপনাদের জন্য নতুন করে লাইভ ক্লাস করব, ঠিক আছে, নতুন করে লাইভ ক্লাস লাইভ ক্লাস করব এবং এই কোর্সের আপডেট আপনারা খুবই দ্রুত পেয়ে যাবেন, খুবই দ্রুত পেয়ে যাবেন, ঠিক আছে। এখন আসেন শর্ট কোয়েশন নিয়ে। সো শর্ট কোয়েশন নিয়ে এই মাত্র আমি হচ্ছে সেট চ্যাপ্টারটা আপনাদের জন্য কমপ্লিট করেছি, ঠিক আছে। সো আমরা হচ্ছে ধারাবাহিকভাবে আমরা হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রি এগুলো দেওয়া হয়ে গেছে। সো আমরা হচ্ছে ম্যাথের শর্ট কোয়েশনটা দিয়ে দিব, তারপর হচ্ছে হায়ার ম্যাথের শর্ট কোয়েশনটা দিয়ে দিব। সো আমাদের শর্ট কোয়েশনটা হচ্ছে আপনি রেদওয়ান্স মেথড ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন এবং হচ্ছে এই যে আমার চ্যানেলও পেয়ে যাবেন। এই হচ্ছে আমার চ্যানেল, এটা হচ্ছে Rafiqul Islam Nafi, ঠিক আছে। সো অলরেডি আপনাদের জন্য অনেক ক্লাস নেওয়া হয়েছে, ঠিক আছে। সো এখানে আপনি সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আমার নেওয়া সকল ক্লাস, ঠিক আছে, এই চ্যানেলে পেয়ে যাবেন, Rafiqul Islam Nafi এই চ্যানেলে পেয়ে যাবেন, ঠিক আছে। সো আশা করি এই ধারাবাহিকতা যদি আপনি পড়াশোনা করতে পারেন ইনশাল্লাহ ভালো একটা আউটপুট পাবেন, ঠিক আছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।